পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার পন্থী রঙিন নিমেষ ধুলার দুলাল পরাণে ছড়ায় আবির গুলাল ওর ওরায় ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক চাপার কুঞ্জ বন বিথিকায় কীরনবকুল পুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যেবেলায় নাম হারা ফুল গন্ধ এলায় প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ মেঘের তুচ্ছ উদ্যত যত শাখার শিখরে রডোডেন রন গুচ্ছ তাই আমাদের সঞ্চিত ধনরত্ন নাইরে ঘরের লালন ললিত যত্ন পথ পাশে পাখি পুচ্ছ না চায় বন্ধন তারে করি না খাঁচায় ডানা মিলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনীয়ের কোচিত কিরণে দীপ্ত